নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle Of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আর আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। আর আজকে একটু মনটা খারাপ, কারণ হচ্ছে সায়নের খুব জ্বর কতদিন ধরে, তিন চার দিনের বেশি হয়ে গেল, ওর প্রচণ্ড জ্বর গায়ে। আর জ্বরটা একটু করে কমছে, আবার মানে ওষুধ যখন খাওয়াচ্ছি তখন একটু কম থাকছে, আবার ওষুধের অ্যাকশন শেষ হয়ে যাচ্ছে তখন আবার জ্বরটা চলে আসছে। বেশিক্ষণ ভালো থাকছে না, দুই তিন ঘন্টা একটু ভালো থাকছে, তারপরে গিয়ে আবার মানে জ্বর চলে আসছে। আর মানে প্রচণ্ড আজকে তো খুবই শরীর খারাপ, কারণ হচ্ছে আজকে ভোরবেলা থেকে প্রচণ্ড কাঁপুনি দিয়েছে ওর। মানে জ্বর সেরকম আসেনি, জ্বর এসেছে মানে ninety eight, ninety nine, hundred জ্বর এরকম হচ্ছে, কিন্তু প্রচণ্ড মানে জ্বরটা আসার আগে প্রচণ্ড কাঁপুনি দিয়েছে ওর। এবার প্রচণ্ড তো ভয় পেয়ে গেছি, ওর বাবা আমি দুজনেই, ছেলে মানে এত কাঁপছিল আর কীরকম মানে একটু নিস্তেজ টাইপের হয়ে যাচ্ছিল, ওই জন্য প্রচণ্ড ভয় পাচ্ছিলাম ওর বাবা আমি দুজনেই। তারপরে ভাবলাম যে কি করব, অত সকালে অত ভোরবেলা কোনো ডাক্তারও পাওয়া যাবে না, তো ওকে যে ডাক্তার দেখেন তাকে ফোন করেছিলাম যে এই ব্যাপার। তো উনি বললেন যে আমি বসবো বারোটার দিকে, যদি অসুবিধা না হয় তো তখন নিয়ে এসো, আর যদি তা মনে করো যে অসুবিধা আছে তো তাহলে হসপিটালে ভর্তি করতে হবে। তো দেখো যেটা ভালো হয়, ও কন্ডিশন কেমন আছে সেরকম বুঝে করো। তা হসপিটালে ভর্তি করব কেমন একটা শুনে লাগছে, ভয়ও লাগছে আর খারাপও লাগছে। ওর বাবাও চাইছে না যে হসপিটালে ভর্তি করতে। তো তারপরে ঠাকুরের ইচ্ছায় একটা জ্বরের দেখলাম একশো জ্বর এসছে, তো একটা জ্বরের ওষুধ খাইয়ে দিলাম। দেওয়ার কিছুক্ষণ পরে আধা ঘন্টা এক ঘন্টা পরে দেখি একটু নর্মাল হয়েছে গাটা, আর কাঁপুনিটাও থেমে গেছে। তো এখনও মানে তারপরে মানে আর নিয়ে যায়নি কোথাও। তো ভাবলাম যে তারপরেও একটু যাব, আজকে ডাক্তারবাবু বসবেন, তো আমি হচ্ছে সেই ডাক্তারবাবুর কাছে নিয়ে যাব। বারোটা নাগাদ, বারোটা সাড়ে বারোটা নাগাদ যাব ডাক্তারবাবুর কাছে। তো শুধু সায়ন নয়, সায়নের বাবারও শরীরটা ভালো নেই, ওরও পটি হচ্ছে, ওরও কদিন ধরে একটু করে হচ্ছে পটি হচ্ছে, পেট ব্যথা করছে, আবার ঠিক হয়ে যাচ্ছে, আবার হচ্ছে, এই হচ্ছে, মানে কন্টিনিউয়াস এরকম হয়ে যাচ্ছে। হ্যাঁ এদিকে আসো। তো এখন ওয়েদারটা যেহেতু খারাপ, খুব গরম পড়ে গেছে, ওই জন্য এটা হচ্ছে সবারই। হ্যাঁ তো ওই জন্য আমার একটু বেশি ভয় লাগছিল, যেহেতু ওর বাবারও শরীরটা ভালো নেই, ওর শরীরটা ভালো নেই। হ্যাঁ বাবা, দেখুন ওর শরীরটা কিন্তু খারাপ অনেক, চোখ টোক দেখাও একটু বন্ধুদের, চোখ টোক একদম ছোট হয়ে গেছে, মুখ টুক ছোট হয়ে গেছে, কিছু খাচ্ছে না।
এখন কত মিনিট হয়েছে? ও ও বাবা, ও সেই সে আবার এখন কত মিনিট হয়েছে?
তো এক রাস্তায় দাঁড়িয়ে আছে একটাই কারণে, সেটা হচ্ছে ওর একটা পার্সেল আসবে তার জন্য।
ও মা, মা আমার এখন কত মিনিট হলো?
আসছে আসছে বাবা, এই তো প্রায় চলে এসছে। তোর একটা পার্সেল আসবে তার জন্য দাঁড়িয়ে আছে, এই তো আর দশ মিনিটের মধ্যে চলে আসবে।
এখন একটা কত মিনিট? কত মিনিট?
তো গায়ে এখনো কিন্তু হালকা হালকা গা গরম আছে, তারপরে ও চলে এসছে, রাস্তায় এসে দাঁড়িয়ে আছে, ওই পার্সেল আসবে তাই। মানে বাচ্চাদের কথা আর কি বলবো বলুন। আর মানে যখন কাঁপছে, মানে তাকাতে পারছে না, কোনো কথা বলতে পারছে না, তখন ওর বাবা ওকে ডাকছে যে মাম্মা তোমার পার্সেল এসছে, তুমি কি করবে, ওঠো। মানে ওর বাবারও ভয় লাগছে যে, তো তখনও মানে চোখ এরকম করে করে তাকাচ্ছে আর বলছে তুমি নিয়ে এসো। বলছে তুমি যাবে না আনতে? বলছে না আমি যেতে পারবো না, তুমি নিয়ে এসো, মানে এরকম। তো যাই হোক, ওর একটা পার্সেল অর্ডার দেওয়া আছে, তো আসুক দেখি। তো দেখুন কিভাবে বসে আছে, কিভাবে রাস্তায় এসে দাঁড়িয়ে আছে, পার্সেলটা আসবে তাই। ও মাম্মা ঘরে চলো, আসলে ফোন করবে, চলো। যাবে না, যতক্ষণ না পার্সেল আসবে ততক্ষণ ও বাড়িতে যাবে না। তো যাই হোক, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন আর কি পার্সেল আসছে আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, এই যে সায়নবাবুর পার্সেল চলে এসেছে, সায়নবাবু খুব খুশি। তো এই যে এখন পার্সেল কাটা হচ্ছে, তো দেখা যাক এর মধ্যে কি আছে।
হাতটা কত ভাই?
ঠিক করে ধরো, ঠিক করে ধরো।
হাত দিয়ে তুলতে পারবে,
ওই হ্যাঁ ছেড়ো, হাত দিকে ছেড়ো।
হাত দিয়ে ভালো মানুষ
পার্সেল ওই খুলবে, আমাদের কাউকে খুলতে দেবে না।
বুয়ে
তো দেখা যাক এর মধ্যে কি আছে।
বুয়ে
দিকে তাকাও, এদিকে দেখাও।
উইটুকের গাড়ি কি গ্রিন গ্রিন কালারের গাড়ি আসলো ব্ল্যাক কালার।
ও বাবা রে বাবা,
কি বল, আমি জানি
দেখে এদিকে ঘোরাও, এদিকে ঘোরাও, এদিকে ঘুরিয়ে দেখাও কি এসছে এটা, ঠিক করে দেখাও।
আমাদের ঘুরেই দেখা
এর মধ্যে
একটা ওয়ে কিলাম না ভাই।
দেখা যাক।
ও
ও গায়ে তো হেভি জোর, ফাটাফাটি জোর গায়ে।
খাচ্ছি।
এই গাড়িটার দাম বারোশো টাকা।
হ্যাঁ, এত ছোট করে তো এত দাম হয়? আরে ভাই ধর না, কারাখানা আছিস নাকি? ধর
গায়ে এত জোর দেয় যে একটা পার্সেলও ছিঁড়তে পারছে না। এ বাবা, দেখুন গাড়ি, ছোট্ট একটা গাড়ি, এইটুকানি একটা গাড়ির দাম কত নিয়েছে রে বাবা।
এ উঠছে না, উঠছে না, এ ভাই উঠছে না তো।
উঠবে উঠবে, দেখাও ভালো করে দেখাও।
ও
গাড়িটা কিন্তু এমনি সুন্দর, আবার সামনে খুলছে, দরজা খুলছে, ওই জন্য দামটা নিয়েছে। দেখিয়ে দাও কি কি খুলছে, দেখিয়ে দাও। ওরে বাবারে, পিছন খোলে, সাইডের দরজা খোলে।
এটা করছে করছে না।
এই তো এক্ষুনি খুললে, এক্ষুনি খুলেছে তো। গাড়িটা এমনি ছোট হলে কি হবে, গাড়িটা কিন্তু সুন্দর আর খুব হার্ডি গাড়ি।
আমি কিন্তু আমি চালাবো চালাবো।
এই গাড়িগুলো ভালো হয়।
হে ভাই চল, এ ভাই চল চল, এ চল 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 চল।
তো এই হচ্ছে সায়নবাবুর পার্সেল। এই যে এই যে দরজা খুলেছে, দরজা খুলেছে, সামনেরটা খোলো, সামনে। হ্যাঁ, তা পুরোটা খুলে দেখাও।
এ দেখি দেখি,
এই যে ডিক্কি খুলেছে, দুই সাইডে দরজাটা খোলো।
এটা শুধু হাতি।
জোরে টানবে না, আস্তে আস্তে টানলেও খুলে যাবে।
হ্যাঁ, ভেঙে যাবে কিন্তু।
জোরে টানলে
ব্যাস, তো এই যে গাড়ি, বেশ সুন্দর গাড়িটা।
এই দাদা সত্য কিছু লাগতে পারবো দাদা।
তা তুমি কে বলো, তুমি খুশি কিনা বলো, এদিকে তাকিয়ে বলে দাও, আগে বলে নাও।
খুঁজছি ও বাবা, খুঁজছি খুঁজছি খুঁজছি।
আজকে একটু মেলায় বেরিয়ে পড়েছি।
মেলায় বেরিয়েছি, তারপরে আবার গাড়ি কিনতে যাবো।
এই যে আমার সায়নবাবুর খুব ইচ্ছা এখন একটু মেলায় যাবে, তো মেলায় যাচ্ছি। এমনিও শরীরটা ভালো নেই বলে। তো এই যে সামনেই মেলা, তো এই যে এখান থেকে মেলার লাইট শুরু হয়ে গেছে, লাইটিং।
আমি দাঁড়িয়ে আছি, আমি দাঁড়িয়ে কাছে আমি। এবার কত ভিড় হবে আমি জানি না। আমি মনে হয় উঠতে উঠতে ও বাবা, প্রথমে আমি জাম্পিং করবো, প্রথমে আমি জাম্পিং করবো, জাম্পিংটা অনেকদিন আমি করবো।
হ্যাঁ হ্যাঁ,
না, তোমার এখন জ্বর হয়েছে, এখন
তোমার জ্বর এসছে না, জাম্পিং করলে আরো শরীর খারাপ হয়ে যাবে।
এত করে করলে বা হ্যাঁ
এই এখানে একটা সিনারি করেছে, এই যে কুমোর পাড়ার গরুর গাড়ি। তো বেশ ভালোই লাগছে গরুর গাড়ি।
এই বাচ্চা ধরে ওরকম করো না।
হ্যাঁ, কুমোর পাড়ার গরুর গাড়ি। চলো। হ্যাঁ, ওই সাইডে এখনো আছে। তো এই যে গরুর গাড়ি বোঝাই করা কলসির হাড়ি, কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসির হাড়ি। এদিকে রানা, রানা চলেছে, হাতে হারকেন, হাতে লাঠি নিয়ে রানা চলেছে।
চাষি চাষি
আর এখানে হচ্ছে ধান মাড়াই হচ্ছে, নির্মূলা ধান ঝাড়ছে, ধান মাড়াই হচ্ছে, এই যে ধান ঝাড়ছে। তো খুব সুন্দর কিন্তু সিনারি করেছে। এখানে মাইক হচ্ছে বলে একটু সাউন্ডের প্রবলেম হচ্ছে। এটা ধানের গোলা, এখানে গাছ কাটছে, এই যে গাছ কাটা, গাছ কাটা এখানে অপরাধ, সেটা এখানে দেখানো হয়েছে যে গাছ কাটবেন না কেউ, সেটা এখানে দেখানো হয়েছে। আর এখানে আছে পাঠশালা, এই যে পাঠশালা, সবাই পড়াশোনা করছে পাঠশালায়। বাবা যায় না, যায় না। এখানে আছে পাঠশালা। আর এখানে আছে কি করিম চাচার চায়ের দোকান, করিম চাচার চায়ের দোকান। এটা হচ্ছে চায়ের দোকান, সবাই বসে চা খাচ্ছে এখানে। তো ভীষণ ভালো থিম করেছে, ভালোই লাগলো দেখে। সবাই চা খাচ্ছে, পাঠশালায় পড়াশোনা করছে, গাছ কাটছে। গাছ কারোরই কাটা উচিত নয়, গাছ আমাদের অক্সিজেন, গাছ আমাদের জীবন, সেটাই তুলে ধরেছে। তো বেশ ভালো লেগেছে। এখানে সব দোকান বসেছে, এটা আইসক্রিমের দোকান, এখানে সব খাবারের দোকান, নাকের দোলা, ফুচকাওয়ালা, সব রকমের দোকান বসেছে, কসমেটিকের দোকান, নাকের দোলা, জুসের দোকান। মেলায় আর কি যা যা হয় সবই বসেছে মোটামুটি। বাচ্চাদের নাকের দোলা, বড়দের নাকের দোলা, ওই যে ট্রেন নাকের দোলা, ট্রেন নাকের দোলাটা যাচ্ছে, খুব ভালোই লাগছে দেখতে। এই যে এটা হচ্ছে হাতের নাকের দোলা, হাত দিয়ে ঘোরানো হয়। আমরা ছোটবেলায় এই নাকের দোলা চড়েছিলাম, তো এখন হয়েছে লোহার, তখন ছিল কাঠের। এখানে একটা ভালো খেলা বাচ্চাদের, বেলুন দিয়ে, বেলুনের মধ্যে, বেলুন না বল, এগুলো প্লাস্টিকের বলের মধ্যে মাম্মাম যাচ্ছে। এই যে মাম্মাম যাচ্ছে, মাম্মাম খেলছে, খেলবে। এই নাকের দোলাটা, এইটা খেলাটা খুব ভালো লেগেছে বাচ্চাদের, এই খেলনাটা খুব ভালো, টিভিতে হয় এরকম। মাম্মাম উঠে পড়েছে। মাম, ও মাম্মাম ভালো লাগছে? আস্তে আস্তে যাও, ওর শরীরটা ভালো নেই, তারপরেও ভালো। করো মাম্মাম, করো, স্লিপ করো, আস্তে আস্তে।
চলো, হবে হবে, নামো, কিছু হবে না, নামো। এটাই করবে? আচ্ছা করো, আস্তে আস্তে বসো। তো প্রচুর বল দেওয়া আছে এর মধ্যে। হ্যাঁ, বেশ সুন্দর করে সাজিয়েছে কিন্তু এটা। খেলা করো, এটা টিভিতে যেরকম হয় এরকমই বেশ ভালো খেলা। প্রচুর বল এর মধ্যে,
আমি ওই দিকটা উঠে আবার এদিকটা
ওই দিক দিয়ে উঠে আবার এই দিক দিয়ে নেমে যাচ্ছে। নামো,
কালকে আমি নিচে কালকে নিয়ে ফোন দেবে।
এর মধ্যে ঘোড়া আছে, লাফানোর এটা আছে। তোমার কিন্তু পায়ে ব্যথা মাম্মাম, পায়ে ব্যথা, সেইভাবে করো।
আস্তে আস্তে
ওর পায়েও ব্যথা, গায়েও জ্বর। হ্যাঁ, ঘোড়ার বসো, ঘোড়ার পিঠে বসো, ঘোড়ার পিঠে।
আমি গলার দিকে উঠে
ভালো লাগছে বাবা? এরকম তুমি টিভিতে দেখো না? হ্যাঁ হ্যাঁ। ওখানে লাফাও, ওখানে আস্তে আস্তে করো, পায়ে ব্যথা, আস্তে আস্তে করো। না আচ্ছা, জল কিনে নেবো, তুমি নাও।
তো মেলাটা বেশ বড়, ওইদিকে পাশে আর একটা মেলা হচ্ছে, ওই যে কি সুন্দর লাইটিং হচ্ছে, ভালো লাগছে। তো মেলাটা বেশ বড় আছে, এখানে সব কসমেটিকের দোকান। এই চেনগুলো কত করে? কুড়ি টাকা, কুড়ি টাকা করে চেন। কানেরও আছে ভালো ভালো, বাচ্চাদের ঘড়ি আছে, চশমা আছে, বড়দের অনেক কিছুই আছে, ব্রেসলেট, পায়ে পরার এটা, এগুলো বেশ ভালো লাগছে। এখানে কাপ প্লেটও আছে, কাঁচের জিনিস, কাপ প্লেট, রুটি চাকা, অনেক কিছুই আছে, সাপ, বাচ্চাদের খেলনা, অনেক কিছুই আছে। কাঁচি, গ্যাসের লাইটার, চামচ, আমের পল্লব, ডাল সিদ্ধ করা ঘটি, টেডি বিয়ার, ব্যালন, অনেক কিছু আছে। স্টিলের জিনিসও আছে, কাঁচের জিনিস আছে, কাপ প্লেট, গামলা, বাটি সবই আছে। বেশ ভালো লাগছে। আবার বাচ্চাদের খেলনাও আছে, এই যে ব্যাট বল, ফুটবল, টেডি বিয়ার গুলো খুব সুন্দর লাগছে দেখতে।
ওই যে লাইট আছে যেটা অনেক কিছু বানিয়ে।
তো এখানেও সব লটারির লটারি খেলার দোকান, ডাইস আছে পারলে। এখানে বল, এ বল কত করে দাদা? বল কত? কুড়ি টাকা করে। কুড়ি টাকার কটা বল? ছটা। ফেলতে পারলে কি হবে?
নাম্বার টোটাল ছটা বল যোগ করা হবে, যে নাম্বারটা
ও, ছটা বল খেলতে হবে, যোগ করতে হবে এই নাম্বারে যদি মেলে। এবার এই নাম্বারে যা এখানে জিনিস আছে তার গায়ে সব নাম্বার লেখা আছে, তো জিততে পারলে সেই প্রাইজটা তার, না জিততে পারলে বাড়ি যাও। <laughs> টিভিও আছে এখানে আবার। এখানে বন্দুক আছে, বন্দুক দিয়ে বল ফাটানো।
এখানেও খেলা। সায়ন আবার এই বলটা খেলবে, এই যে বন্দুক দিয়ে বল ফাটানো। মারো, দেখি পারে কি। ঠিক করে ধর মাম্মা। হলো না, এই সাইডে করতে পারতিস তো। করো, মারো মারো। দুটো হলো, হলো না। সেদিন আমাদের ওখানে মেলা হয়েছিল, ওখানে পেরেছিল, তিনটে ফাটিয়েছিল। এখানে কটা বল? কটা বল? চারটে বল। চারটে বল কত? কুড়ি টাকা। চারটে বল কুড়ি টাকা।
দেখি
সায়ন আবার কি নেবে?
ওই যে ওই যে কাটা দেওয়া, কাটা দেওয়া, হ্যাঁ লাইট লাইট জ্বলে না,
লাইটটা জ্বালাও, লাইট জ্বালাও, হাতে একটু। হ্যাঁ, এই নেবে, এই নেবে, ওই তো জ্বলছে তো, ভালো। এটা নেবে? এই কোনটা বলছে দেখো তো। ওটাও ওটাও লাইট জ্বলে। মারো, হ্যাঁ মারো, ওই তো।
এটা নেবে,
কোথায় কি?
বাবা বাবা এবার বন্ধ
হ্যাঁ, ওটা আবার অটোমেটিক বন্ধ হয়ে যাবে,
নিজে নিজে
হবে।
এমনি বন্ধ হয়ে যাবে। হ্যাঁ,
আমি একদিন দেখেছিলাম এটা এদিকে ভেঙে হাতে পারলে।
এই কত আমার।
আমরা এই মেলা থেকে বাড়িতে চলে এসেছি, আর দেখতে দেখতে সাড়ে নটাও বেজে গেছে। এবার সায়নকে খাওয়াবো, আর এদিকে ভাগ্নুর, এই সায়নের ভাগ্নু চলে এসেছে, এখন ভাগ্নুর সাথে খেলা।
আর ভাঙড়ুরু এসে আছে, ভাঙড়ুরু আছে।
এই যে সায়নের ভাগ্নু, ও হ্যালো হ্যালো মিস্টার, এই যে আমাদের সেই নাড়ুগোপাল চলে এসেছে, যার বার্থডেতে সেদিন গিয়েছিলাম। দাঁড়াও মামা কথা বলছে। এই যে একটু হাই করে দাও, একটু হাই করে দাও, হাই।
আমাদের নাড়ুগোপাল কিন্তু চলে এসেছে, আর মাম্মাম খুব খুশি, ওর ভাগ্নু এসেছে। ও আস্তে আস্তেই বলছিল ওটা ছোট, ও আস্তে আস্তেই বলছে গাড়িতে আসে, ওমা ভাগ্নু কবে আসবে? তা ওর বাবা বলছে আমি কি জানি ভাগ্নু কবে আসবে। তারপরে আমার কাছে জিজ্ঞেস করছে ওমা ভাগ্নু কবে আসবে? আমি বলছি আমি আসবে, এর মধ্যেই আসবে। তা বলতে বলতে বাড়ি এসে ঘরে এসে দেখে যে তুই। তা গিয়ে আমাকে বলছে ওমা কিটক্যাটকে আটকাও, ভাগ্নু চলে এসেছে বলছে। তো যাই হোক, ওর ভাগ্নু চলে এসেছে, এখনো ভীষণ ব্যস্ত, খুব খুশি, এখন খেল খেলবে ওর সাথে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে আগামীকাল কোনো একটা নতুন ভিডিও নিয়ে। আর ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ঠিক আছে, আবার দেখা হচ্ছে আগামীকাল। তো টাটা আজকের মতো সবাইকে, আর গুড নাইট। নাড়ুগোপাল একটু গুড নাইট বলে দাও তো।
গুড নাইট বলো,
গুড নাইট, টাটা করে দাও, tata, good night, bye bye বলো, bye bye,
bye bye করে দাও, বাই বাই বলো। See you,
নিচে নামো।
see you.
sweet dream.
দেখলেন তো সব কিছু বলতে শিখে গেছে, এখন বড় হয়ে গেছে আমাদের নাড়ুগোপালটা। তা চলুন দেখা হচ্ছে আবার আগামীকাল।